বিশ্বের সবথেকে জনপ্রিয় স্পেশাল ফোর্স হচ্ছে মার্কিন নৌবাহিনীর নেভি সীল। যদি কেউ একটি স্পেশাল ফোর্সের নামও জানে, সেটি নিঃসন্দেহে মার্কিন নেভি সিলই হবে। বিশেষ করে আল কায়দা নেতা ওসামা বিন লাদেনকে হত্যার পর এই স্পেশাল ফোর্সের দক্ষতা বিশ্ববাসীকে হতবাক করে। ওই অভিযানে নেভি সীল মাত্র দুটো হেলিকপ্টারের সাহায্যে পুরো পাকিস্তানের সামরিক বাহিনী এবং গোয়েন্দা বাহিনীগুলোর চোখে ধুলো দিয়েছিল, সেটাও আবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের কাছেই। নেভি সীল হচ্ছে সময়ের সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর সেনাদল। সি, এয়ার এবং ল্যান্ড এই শব্দ তিনটিকে একত্রিত করে তাদের নাম সিল রাখা হয়েছে। অস্ত্র তো বটেই, প্রযুক্তিগতভাবেও সবচেয়ে এগিয়ে তারা। অত্যন্ত কঠিন প্রশিক্ষণপ্রাপ্ত সেনারা যুদ্ধে প্রায় অবিশ্বাস্য রকমের দক্ষ হয়ে থাকে। মার্কিন নেভি সীল সেনাদের অবস্থান অনেকটাই গুপ্ত বাহিনীর মতো। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ নিয়ন্ত্রিত এই সেনাদলকে সরকারিভাবে টিম সিক্স বলে আখ্যায়িত করা হয়। তারা হলো সেরাদের সেরা। এ ধরনের দুর্ধর্ষ সেনাদল গড়ে তোলার পরিকল্পনা আমেরিকা গ্রহণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জাপানিদের বিরুদ্ধে ব্যবহারের জন্য। দীর্ঘদিনের প্রচেষ্টার ফসলই হল বর্তমান নেভি সীল সেনাদল। অভাবনীয় শারীরিক দক্ষতার কারণে তারা কেবল সব ধরনের লড়াইয়ে পারদর্শী নয়, বরং কৌশলগত দিক থেকেও বিশেষজ্ঞ। আমেরিকার নেভাল স্পেশাল ওয়ারফেয়ার ডেভেলপমেন্ট গ্রুপের অংশ হলেও টিম সিক্স প্রকৃতপক্ষে গোয়েন্দা সংস্থার ইশারা ইঙ্গিতেই চলে। এ কারণেই তাদেরকে সিআইএর আজ্ঞাবাহী বলা হয়। ধারণা করা হয় নেভি সিলের সদস্য সংখ্যা আড়াই হাজারের মতো। টিম সিক্সের জন্য যেসব সেনাদের বাছাই করা হয় তাদের আঠারো থেকে চব্বিশ মাস চরম প্রতিকূল পরিবেশে কঠোর প্রশিক্ষণ নিতে হয়। কখনো কখনো শীতার্ত, ক্ষুধার্ত, বিনিদ্র এবং আর্দ্র অবস্থায় তাদের অনুশীলন চলে। অত্যন্ত পেশাদার এসব সেনার ক্ষেত্রে ব্যর্থতা বলে কিছুই বরদাস্ত করা হয় না, যে কারণে বাছাই করা সেনাদের মধ্য থেকে মাত্র এক তৃতীয়াংশই চূড়ান্তভাবে টিম সিক্সে নিয়োগ পেয়ে থাকে। ক্যাপ্টেন ডানকান স্মিথ বলেছেন, প্রচুর শারীরিক যন্ত্রণা, কখনো কখনো মানসিক ব্যথা দিয়ে সিল সেনাদের প্রশিক্ষণ নিতে হয় সমুদ্রের তলদেশে, হিন্দুকুশ পর্বতের দশ হাজার ফুট উপরে, ইরাক সহ বিভিন্ন দেশের দুর্গম মরুভূমি এবং পৃথিবীর গহীন অরণ্যে। বর্তমানে আমেরিকার নেভি সীল সেনারা তিরিশটি দেশের সন্ত্রাস বিরোধী লড়াই এবং মিশনে নিয়োজিত। বিশ্বে এমন কোনো স্থান নেই যেখানে তারা হানা দিতে অক্ষম। নেভি সীল সদস্যরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, ইরাক, আফগানিস্তান সহ অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধে অসংখ্য সফল অভিযান চালিয়েছে। প্রিয় দর্শক, নেভি সীল সম্পর্কে আপনার ধারণা কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।